রঞ্জনা দেবী তার দুই ছেলের সঙ্গে গ্রামের দুই মেয়ের বিয়ে ঠিক করে। তার বড় ছেলে স্বপনের বিয়ে ঠিক হয় সুন্দরী ফর্সা সুজাতার সঙ্গে, আর তার ছোট ছেলে রতন একটু বেটে এবং কালো হওয়ায় রঞ্জনা দেবী তার সঙ্গে একটি খারাপ দেখতে এবং কালো গায়ের রঙের মেয়ে নিকিতার বিয়ে ঠিক করে। রঞ্জনা দেবী এবং তার মেয়ে পিয়ালি সবসময় রতনকে তার বেটে উচ্চতা এবং গায়ের কালো রঙের জন্য খুব খারাপ খারাপ কথা বলে, আর সেই কারণে রতন যেরকম ঠিক সেরকমই মেয়ের সঙ্গে তার বিয়ে ঠিক করা হয়। স্বপনদা, আমি তোর আর সুজাতা বৌদির বিয়ের পর বাসর রাত নিয়ে খুব এক্সাইটেড। বাসর রাতে আমি আমার বান্ধবীদের সঙ্গে সারা রাত জাগবো আর অনেক নাচ গান হই হুল্লোড় করবো, ঠিক আছে?
শোন বনু, আমাকে আর বৌদিকে কিন্তু বেশি ডিস্টার্ব করবে না বলে দিলাম, কেননা আমরা এমনিতেই বিয়ে করে টায়ার্ড থাকবো, আর তাই প্লিজ আমাদের একটু ঘুমাতে দিস। আর এমনিও গ্রামের দিকে যদি বেশি গান বাজনা নাচ করিস তাহলে কিন্তু পাড়া প্রতিবেশীরা বিয়ে বাড়িতে ছুটে আসবে বলে দিলাম।
শোন, তোকে ওসব ব্যাপারে ভাবতে হবে না, আমি সুজাতা বৌদির সঙ্গে বুঝে নেব। এমন সময় রতন সেখানে চলে আসে। সে তার দাদা এবং বোনের কথা শুনতে পায়, কিন্তু রতনের মনে মনে খুবই খারাপ লাগে, কারণ সকলে স্বপন এবং সুজাতার বিয়ে এবং বাসর রাত নিয়ে খুবই উত্তেজিত থাকে। কিন্তু স্বপন এবং সুজাতার সঙ্গে সঙ্গে যে রতন ও নিকিতারও বিয়ে হচ্ছে সেই ব্যাপারটা সকলেই প্রায় ভুলে যায়।
বনু, তুই শুধু দাদার বিয়ের বাসরাতের কথা বলছিস কেন? দাদার বৌদির সাথে আমি আর নিকিতাও বাসর ঘরে থাকবো, কেননা সেদিন আমার আর নিকিতারও তো বিয়ে। তুই আমাদের বাসরাতে নাচ গান করিস কেমন? কেননা আমার একমাত্র বোন আমার আর আমার বউয়ের বাসরাতে মজা করবে, এটা দেখতে আমার খুবই ভালো লাগবে। <laughs>
প্লিজ রতনদা, তুই নিজের আর তোর বউয়ের কথা বলিস না তো। আমি আমার বান্ধবীদেরকে বলিনি যে আমার দাদার সঙ্গে সঙ্গে তোরও বিয়ে হচ্ছে, কারণ তোর ওই কালো বউকে যদি আমার বান্ধবীরা দেখে নেয় তাহলে ওরা তো বিয়ে বাড়িতেই আসবে না। আর পড়ে রইল বাসর রাত জাগার কথা, তোর বাসর ঘরে তো আমি ঢুকবোই না। এই বলে পিয়ালি সেখান থেকে চলে যায়। পিয়ালির কথা শুনে স্বপন এবং রঞ্জনা দেবী দুজনেই জোরে জোরে হাসতে থাকে। এর ফলে রতনের খুবই খারাপ লাগে। অন্যদিকে পিয়ালি ঘরে গিয়ে সুজাতাকে ফোন করে। বৌদি, তোমার আর দাদার বাসর ঘরে নাচ গান করার জন্য আমি গানের প্লেলিস্ট সিলেক্ট করেছি, তাই তুমি তোমার পছন্দের বিয়ের গান আমাকে কিন্তু সাজেস্ট করে দাও, আমি সেই গানগুলো লিস্টে লিখে নেব। ওয়াও পিয়ালি, এটা তো দারুণ ব্যাপার। আর তোমাকে আমার বলার আছে যে তোমার বান্ধবীদের সঙ্গে সঙ্গে আমারও কিন্তু বান্ধবী বাসর ঘরে থাকবে, তাই তুমি সবাইকে নিয়ে একটা গ্রুপ ক্রিয়েট করো, আর আমি তোমাকে আমার পছন্দের গানের লিস্ট মেসেজ করে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি মেসেজ করো কিন্তু। এই বলে পিয়ালি ফোন রেখে দেয়। সুজাতা যখন নিজের পছন্দের গান পিয়ালিকে মেসেজ করছে তখন সুজাতার পাশে নিকিতা উপস্থিত থাকে, কারণ নিকিতা ছিল সুজাতার জেঠির মেয়ে। সুজাতা যখন স্বপনের সঙ্গে বিয়ে ঠিক হয় তখন রতনের জন্য কালো নিকিতাকে পছন্দ করা হয়, কারণ রতন এবং নিকিতার বিয়ে ঠিক হতে খুব সমস্যা হচ্ছিল, তাই দুই কালো পাত্রপাত্রীর বিয়ে ঠিক করে দেওয়া হয়। আমার বিয়ের পর বাসর ঘরে খুব মজা হবে, কারণ আমার ননদ বাসর ঘর নিয়ে অনেক প্ল্যান করছে। আমি বিয়ের ফুল ফুটবে যখন তোমায় প্রথম দেখেছিলাম, আর যেন ওই কি গানটা, হ্যাঁ, যতই করো বাহানা যতই করো না না না, এই গানটা, এই গানগুলো আমি সব আমার ননদকে পাঠিয়ে দিচ্ছি।
সুজাতা, তোর বাসর ঘরে তো আমি আর আমার বড় থাকবো, কিন্তু ননদ তো আমাকে ফোন করলো না। কি জানি ফোনটা সুইচ অফ হয়ে গেছে নাকি আমার, দেখি তো। এই বলে নিকিতা নিজের ফোনের দিকে তাকায়, কিন্তু পিয়ালি তাকে ফোন করে না। ফলে সুজাতা মুচকি মুচকি হাসতে থাকে, কারণ সে ভালো করেই বুঝতে পারে যে নিকিতা যেহেতু খুবই কালো, তাই নিকিতার বিয়ে কিংবা বাসর ঘর নিয়ে পিয়ালির কোনো রকম উত্তেজনা থাকে না। তাই সুজাতা আরো কাটা ঘায়ে নুনের ছিটা দিয়ে দেয়। হ্যাঁ রে, তোকে ফোন করেনি তো কি হয়েছে, নিজে একবার পিয়ালিকে ফোন করে নে, তারপর নিজের পছন্দের সব গানগুলো পিয়ালিকে জানিয়ে দিবি। আর শোন, এখন আমাকে বেশি জ্বালাতন করিস না, কেমন? নিকিতা সুজাতার কথা শুনে পিয়ালিকে ফোন করে, আর পিয়ালিকে বাসর ঘর নিয়ে কথা বলা মাত্রই পিয়ালি প্রচন্ড পরিমাণে নিকিতার উপর রেগে যায়। ইস কালো বৌদি, তোমার তো দেখছি বাসর ঘরে আনন্দ করার শখ কম নয়। নিজের মুখটা একবার আয়নায় দেখেছো? তারপর বাসর রাতে জাগার কথা ভাববে, কারণ তোমার গায়ের রং যা কালো, বাসর রাত জাগলে তোমার চোখ মুখ আরো কালো হয়ে যাবে। আর আমার তো তোমার বাসর ঘরে জেগে থাকতে বইই গেছে। না না, মানে আমি বলছিলাম তুমি যদি আমাদের বাসর ঘরে আনন্দ না করো তাহলে তোমার রতন দাদার খারাপ লাগতে পারে, সেই কারণেই আমি বলছিলাম। আমার দাদাকে নিয়ে তোমাকে এখন থেকে চিন্তা করতে হবে না, তুমি এখন থেকেই তোমার গায়ের রং কিভাবে ফর্সা করবে সেই নিয়ে চিন্তা করো, যত সব। এই বলে পিয়ালি নিকিতার মুখের উপর ফোন কেটে দেয়। দেখতে দেখতে বিয়ের দিন এগিয়ে আসে, আর বাসর রাতে সুন্দর করে সাজবে গুজবে বলে সুজাতা নিজের জন্য অনেক শপিং করে, কিন্তু নিকিতাকে কিছুই কিনে দেওয়া হয় না। আর বাড়ি ঘরদোর এমনভাবে সাজানো হয় এবং শপিং করা হয়, মনে হয় যেন একমাত্র সুজাতারই বিয়ে হবে। ফলে নিকিতা খুবই কষ্ট পায়। একদিন, আমার বাসর ঘরে আমার ননদিনীর সঙ্গে আমিও নাচ গান করব, তাই আমি ভালো করে নাচ প্র্যাকটিস করে নিই। আর পিয়ালি আমাকে ভালো ভালো ডান্স স্টেপও ভিডিও কলে শিখিয়ে দিয়েছে। এই বলে সুজাতা আয়নার সামনে সেজে গুজে নিজে একা একাই নাচতে শুরু করে। যতই করো বাহানা, যতই করো না না না, বাসর রাতে বিয়ের ফুল ফুটবে, বাজবে বিয়ের সানাই বাজনা। যতই করো বাহানা স্বপন, যতই করো বাহানা, বিয়ের ফুল ফুটবে, বাজবে সানাই বাজনা। নিকিতা দরজার পেছনে লুকিয়ে লুকিয়ে সুজাতার এরকম নাচের গান দেখে তার চোখে জল চলে আসে, কারণ সে নাচ গান কিছুরই প্র্যাকটিস করতে পারে না। এভাবে দেখতে দেখতে কিছুদিন কাটে। দুই ভাই এবং দুই বোনের বিয়ে উপলক্ষে পাত্রপক্ষ এবং কন্যাপক্ষের বাড়ি আলোতে সেজে ওঠে। সেদিন সুজাতা সেজে গুজে নিজের ঘরে বসে আছে, এমন সময় পিয়ালি তার কাছে আসে। বৌদি, তোমাকে কি সুন্দর দেখতে লাগছে, আর ওই নিকিতাকে দেখলাম, কি বাজে দেখতে গো ওকে, গায়ের রং একেবারে কয়লার থেকেও কালো। তোমার রূপের সঙ্গে ওর কোনো তুলনাই হয় না। সেই কারণে আমি চাই না যে রতনদা আর ওই নিকিতার বাসর ঘরে থাকুক। আরে তুমি এখন থেকে এত চিন্তা করছো কেন? আমারও তো একেবারেই পছন্দ নয় যে ওই বাজে দেখতে নিকিতা আমাদের পাশে বসে একই সঙ্গে বাসর ঘর জাগবে। তাই আমাদের বিয়ে হয়ে গেলে আমি যে করেই হোক ওকে বাসর ঘরে ঢুকতে দেব না।
ঠিক আছে বৌদি, কারণ আমার সব বান্ধবীরা আসবে আর তোমারও অনেক বান্ধবীরা আসবে। ওরা যদি ওরকম কালো নিকিতা আর আমার রতনদাকে দেখে তাহলে খুব হাসাহাসি করবে, আর আমাদের বাসর ঘরের আনন্দটাই মাটি হয়ে যাবে। ঠিক বলেছ, শুধু আমি আর স্বপনদাই বর বউ হিসেবে বাসর ঘরে থাকবো। পিয়ালি তার সুন্দর এবং ফর্সা বৌদির কথা শুনে খুবই খুশি হয়। কিছুক্ষণের মধ্যে স্বপনের সঙ্গে পিয়ালির এবং রতনের সঙ্গে নিকিতার বিয়ে হয়ে যায়। কিন্তু নিকিতা এবং রতনের কালো রং দেখে আত্মীয় স্বজনরা মুচকি মুচকি হাসতে থাকে। তারা অনেক খারাপ খারাপ মন্তব্যও করে। ফলে বিয়ের সময় নিকিতা এবং রতনের মুখ ছোট হয়ে থাকে। বিয়ের পর,
চলো নিকিতা, আমার ছোট বোন পিয়ালি আমাদের সবার জন্য বাসর ঘরের ব্যবস্থা করেছে, তাই আমরা এখন বাসর ঘরে গিয়ে সবার সাথে মিলেমিশে অনেক আনন্দ করব।
কিন্তু ওরা যদি আমাকে তোমার বাসর ঘরে ঢুকতে না দেয়, কারণ একে ওরা আমার কালো রঙের জন্য আমাকে পছন্দ করে না। এই কারণে বিয়ের আগে আমি যখন তোমার বোনকে ফোন করে বাসর ঘরে জাগার কথা বলেছিলাম তখনও খুব রেগে গিয়েছিল।
শোনো, বিয়ের পর বাসর ঘরে যাওয়ার জন্য যেমন স্বপন আর সুজাতার অধিকার আছে, তেমন আমার আর তোমার অধিকার আছে, তাই আমরা ওদের সাথে বাসর ঘরে জাগবো।
এই বলে রতন নিকিতাকে নিয়ে বাসর ঘরের দিকে যায় আর পিয়ালি সুন্দর করে ফুল দিয়ে এবং প্রদীপ জ্বালিয়ে বাসর ঘর সাজিয়ে ফেলে। এত সুন্দর বাসর ঘর দেখে স্বপন এবং সুজাতা ভীষণ পরিমাণে খুশি হয়। তারা সবাই মিলে বাসর ঘরে বসে অনেক হাসি ঠাট্টা এবং আনন্দ করতে থাকে। এমন সময় রতন তার বউকে নিয়ে সেখানে ঢুকতে যায়। নিকিতা, তুই আর তোর বর একদমই বাসর ঘরে ঢুকতে পারবি না, কারণ দেখতেই তো পাচ্ছিস ঘরটা একেই ছোট, তাই আমরা অনেক কষ্ট করে বসে আছি। সুতরাং তুই আর তোর বর যদি আমাদের সঙ্গে একসঙ্গে বাসর ঘরে থাকিস তাহলে আমাদের অনেক সমস্যা হতে পারে। সুজাতার এমন কথা শুনে নিকিতা এবং রতন মনে মনে খুবই কষ্ট পায়। নিকিতা এবং রতন খুব ভালো মতোই বুঝতে পারে যে সবাই মিলে পরিকল্পনা করেই এরকম ছোট ঘরে বাসর ঘরের অনুষ্ঠান পালন করছে, যাতে সেখানে নিকিতা এবং রতন উপস্থিত থাকতে না পারে। ঠিক আছে সুজাতা, কোনো ব্যাপার নয়, তোরা তাহলে এখন আনন্দ কর, কিন্তু আমি আর রতন তাহলে কোথায় বাসর ঘর পালন করব? কারণ গ্রামের দিকের বিয়ে বাড়ি বুঝতেই তো পারছিস, এই বিয়ে বাড়িতে একটা ঘর ছাড়া আর কোনো ঘরই নেই। কেন, তুমি আর রতনদা উঠানে গিয়ে ঘুমিয়ে পড়ো, আর যদি তোমাদের ইচ্ছা হয় উঠানে বসে নিজেদের বাসর ঘর পালন করতে পারো। কালো বউয়ের আবার বাসর ঘর পালন করার শখ হয়েছে, যাও এখান থেকে বেরিয়ে যাও, কারণ আমরা এখন নাচ গান করব। এত অপমান শুনে নিকিতা এবং রতন কাঁদতে কাঁদতে বাসর ঘর থেকে বেরিয়ে যায়। বেশ করেছিস পিয়ালি, তোর ওই কালো বৌদিকে তুই বাসর ঘর থেকে তাড়িয়ে দিয়েছিস, কারণ আমরা যখন নাচ গান করব, ওর ফটো তুলবো, তখন ওর কালো মুখটা আমাদের ফটোতে চলে আসবে, আর ফেসবুকে সেই ফটো দিলে সবাই হাসাহাসি করবে। আমরা সবাই ফটো দেব #বাসর ঘর, আর সেখানে যদি ওরকম কালো মুখ থাকে তাহলে তো আমরা পুরো ট্রল হয়ে যাব। আরে ওই কারণেই তো ওদের দুজনকে বের করে দিলাম, আমি কালো গায়ের রং একদম সহ্য করতে পারি না। এভাবেই সকলে মিলে আনন্দ করে বাসর ঘর জাগতে শুরু করে। আর সেই বাসর ঘরে পিয়ালি, সুজাতা এবং তার বন্ধু বান্ধবীরা অনেক নাচ গানও করতে থাকে। অন্যদিকে কালো, রতন এবং নিকিতা অন্ধকারে উঠানের মধ্যে বসে থাকে। দুজনে বাসর ঘরে এত আনন্দ উৎসবের গান বাজনা শুনে মনে মনে কষ্ট পায়।
দেখতে দেখতে কিছুক্ষণ কেটে যায়। অন্যদিকে পিয়ালি, সুজাতা এবং বাসর ঘরে উপস্থিত সকলে মধ্যরাতে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ে। ঠিক এমন সময় নিকিতার বাথরুমে যাওয়ার প্রয়োজন পড়ে। সে বাথরুমের দিকে যাবে এমন সময় না পেরে তাকে বাসর ঘরে দৌড়ে ঢুকতে হয়। বাসর ঘরে জোরে জোরে লাঠির আওয়াজ শুনে সকলের ঘুম ভেঙে যায়। বদমাইশ মেয়ে, তুই আবার আমার ঘরে ঢুকেছিস, তাও আবার হাতে লাঠি নিয়ে? তোকে বাসর ঘরে থাকতে দেইনি বলে তুই আমাদের প্রাণে মারতে চাইছিস? তোরা নিজেদের রূপের অহংকারে এমন অন্ধ হয়ে গিয়েছিস যে তোদের পাশে একটা বিষধর সাপ বসে আছে সেটা তোরা চোখে দেখতে পাচ্ছিস না। ওই দেখ। এই বলে নিকিতা আবার বিষধর সাপের গায়ে লাঠির বাড়ি মারতে থাকে। অত বড় বিষাক্ত সাপ দেখে বাসর ঘরে উপস্থিত সকলেই ভয় পেয়ে যায়। তারা চিৎকার চেঁচামেচি করতে থাকে। ফলে তার পরিবারের সকলেই সেখানে এসে উপস্থিত হয়। নিকিতা নিজের প্রাণের পরোয়া না করে বিষাক্ত সাপটিকে লাঠির বাড়ি মেরে বাগানের দিকে তাড়িয়ে দেয়। আসলে যখন বাসর ঘরের মধ্যে সকলে ঘুমাচ্ছিল তখন তাদের অজান্তেই একটি বিষধর সাপ ঘরের মধ্যে ঢুকে আসে আর তারা সেটা টেরও পায় না। কিন্তু নিকিতা সেই সাপটিকে মেরে তাড়িয়ে দিলে সকলে চিন্তামুক্ত হয়। আজকে যদি আমি সঠিক সময়ে সাপটাকে দেখতে না পেতাম তাহলে বাসর ঘরে উপস্থিত তোরা সবাই নিজেদের প্রাণ হারাতিস। আমার মনে হয় তোরা আমাদের এমন অপমান করেছিস, তাই ঈশ্বর তোদেরকে শাস্তি দেওয়ার জন্য এই সাপটা ঘরে পাঠিয়েছিল। কিন্তু আমি যেহেতু ভালো মানুষ তাই তোদেরকে শাস্তি দেওয়া নিজের চোখে দেখতে পারলাম না, তাই আমি ঘরে এসে সাপটাকে মেরে তাড়িয়ে দিলাম। নিকিতার এমন কথা শুনে পিয়ালি এবং সুজাতা ভীষণ লজ্জা পেয়ে যায়। বাসর ঘরে উপস্থিত সকলেই নিজেদের ভুল বুঝতে পারে। পিয়ালি এবং সুজাতা নিকিতা এবং রতনের কাছে হাত জোড় করে ক্ষমা চায় এবং তাদেরকেও বাসর ঘরে এসে আনন্দ করার কথা বলে। বৌদি, আমার খুব ভুল হয়ে গেছে। আমি আর কখনো তোমাদের গায়ের রং নিয়ে তোমাদেরকে ছোট করব না। আমরা ফর্সা হলেও মানুষ হিসেবে অনেক খারাপ, কিন্তু তুমি ভালো বলে আমাদেরকে প্রাণে বাঁচিয়ে দিলে। তাই এখন আমরা বাসর ঘরে সবাই মিলে একসঙ্গে আনন্দ করব। নিকিতা এবং রতন পিয়ালির এমন কথা শুনে খুবই খুশি হয়। এভাবেই তারা সকলে মিলে আবার বাসর ঘরে আনন্দ করতে শুরু করে। মা, দয়া করে তুমি আমার সঙ্গে এরকম করো না। আমাকে ওরকম একটা বাড়িতে বিয়ে দিও না। ওরা সারা জীবন আমাকে খাটিয়ে খাটিয়ে মেরে ফেলবে। আমি এখানেই তোমাদের সঙ্গে সারা জীবন থাকতে চাই।
কেন রে, এই বাড়িতে থাকলে তুই কি খুব সুখে থাকতে পারবি? এখানে তোকে যেরকম ভাবে কাজ করে করে মরতে হয়, ওখানে গিয়েও তোকে তাই করতে হবে। আসলে তোর জন্মই হয়েছে বাড়ির কাজ করার জন্য, আর তাই জন্যই তো ওরকম একটা বাড়িতেই উপরওয়ালা তোর বিয়ে ঠিক করেছে।
চুপ কর বোন, আমি তো মায়ের সঙ্গে কথা বলছি। মা, তোমরা আমাকে যতই কষ্ট দাও না কেন, আমি তো সব মুখ বুজে সহ্য করি বলো। বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি অনেক বেশি ভয়ঙ্কর হয়। আমি ওখানে গিয়ে থাকতে পারবো না। দয়া করে এই বিয়েটা ভেঙে দাও।
তোকে ওই বাড়িতেই বিয়ে করতে হবে, কারণ ওরা বাড়ির বউ নয়, একটা কাজের বউকে চায়। সেই জন্যই তো পিয়ালির সঙ্গে বিয়ে না দিয়ে তোর সঙ্গে মনোজের বিয়েটা ঠিক করেছি। মনোজের সঙ্গে তোর বিয়েটা হলে আমাদের অনেক লাভ হবে। তুই এই বাড়ি থেকে বিদায় হবি, আর সেই সাথে আমরা অনেক অনেক টাকা পাবো। আর শুধু তাই নয়, আমাদের পছন্দ মতো দামি দামি জিনিসও পাবো। রিম্পা এই কথা শুনে খুবই কান্নাকাটি করতে থাকে। মনোজের সঙ্গে রিম্পা কিছুতেই বিয়ে করতে চায়নি, কিন্তু রিম্পার পরিবার জোর করে মনোজের সঙ্গে তার বিয়ে দেয়। শ্বশুর বাড়িতে আসার পর থেকেই বাড়ির কারোর সঙ্গে কথা বলতে সে বড্ড ভয় করে। বিয়ের পরের দিন রিম্পাকে বাড়ির সকলের জন্য পায়েস রান্না করার কথা বলা হয়। রিম্পা খুবই ভয়ে ভয়ে রান্নাঘরে যায়। পায়েস তৈরি করার জন্য সে সবার আগে দুধ গ্যাস ওভেনের উপর বসিয়ে দেয়। ভালো করে দুধের দিকে তাকিয়ে থাকতে হবে, দুধ ফুটে পড়ে গেলে বড় বিপদ হয়ে যাবে। আমার মনে আছে একবার দুধ পড়ে গিয়েছিল বলে আমার মা আর বোন আমার সঙ্গে কি করেছিল। আসলে রিম্পা তার সৎ মা সাগরিকা দেবী এবং সৎ বোন পিয়ালির সঙ্গে থাকতো। রিম্পাকে তারা কেউ একেবারেই পছন্দ করতে পারত না। তারা দুজনেই সবসময় রিম্পার সঙ্গে খুবই বাজে ব্যবহার করত। সেই সাথে রিম্পার উপর নানান অত্যাচারও করা হতো। একদিন রিম্পা সকালবেলা ঘুম থেকে উঠে তার বোনের জন্য ব্রেকফাস্ট তৈরি করতে শুরু করে।
কিরে, তোর এখনো ব্রেকফাস্ট তৈরি করা হলো না? আমার স্নান হয়ে গেছে। আমি যে ড্রেসটা পরে কলেজে যাব সেটা আয়রন করা নেই, যা তাড়াতাড়ি আয়রন করে দে।
দাঁড়া বোন, তুই ওটমিলস খাবি বলে আমি দুধটা ফুটিয়ে নিচ্ছি। দুধটা ফুটে যাক, তারপর আমি তোর জামাটা আয়রন করে দেব।
আমি বলেছি না, আমি যখন যেটা বলবো সেটা যেন সঙ্গে সঙ্গে হয়ে যায়। এক কথা তোকে দুবার যেন বলতে না হয়। তোর জন্য প্রত্যেকদিন আমার কলেজে যেতে দেরি হয়। তুই যা, আমার জামাটা আয়রন কর, আমি দুধটা দেখে নিচ্ছি।
পিয়ালির কথা শুনে রিম্পা ড্রেস আয়রন করতে চলে যায়। রিম্পা সেখান থেকে চলে গেলে পিয়ালি ইচ্ছা করে দুধটা যাতে উতলে পড়ে যায় সেই জন্য গ্যাস ওভেনের ফ্লেম অনেক বেশি বাড়িয়ে দেয় এবং সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর,
হায় হায় রে, এই সর্বনেশী মেয়েটা সব সর্বনাশ করে দিল। এই কালমুখী মুখপুরি, এখানে আয়, এখানে আয় বলছি।
রিম্পা ভয়ে ভয়ে তাড়াতাড়ি করে সেখানে ছুটে আসে। সেখানে এসে দেখে গ্যাস ওভেনের উপর অনেকটাই দুধ উতলে পড়ে আছে। এই দেখে রিম্পা খুবই ভয় পেয়ে যায়।
কি করেছিস সেটা তুই? এতটা দুধ তুই ফেলে নষ্ট করে দিলি। এই দুধের টাকাটা কি তোর মরা বাপ এসে দিয়ে যাবে? কোথায় থাকে তোর মন?
না, আমি তো বোনের জামা ইস্ত্রি করছিলাম। আমাকে তো বোন বলেছিল ও এখানে দাঁড়িয়ে থাকবে, আর আমাকে তাই জামা ইস্ত্রি করতে পাঠালো।
এই, একদম মিথ্যা কথা বলবি না। আমি তোর কাজ করতে যাব কেন? আমি তোকে শুধু আমার জামাটা আয়রন করতে বলেছিলাম। আমি যে তোর হয়ে রান্নাঘরের কাজ করে দেব সেটা তো আমি বলিনি। মা, তোমার সৎ মেয়ে তো দেখছি এখন মিথ্যা কথা বলতেও শিখে গেছে।
হ্যাঁ, এর মিথ্যে কথা বলা আজকে আমি বের করে দেব। তোর এত বড় সাহস, আমার মেয়ের নামে তুই অপবাদ দিচ্ছিস? এতটা দুধ তুই নষ্ট করেছিস, এর ক্ষতিপূরণ কে দেবে? হ্যাঁ, দে দেখি, তোর হাত দুটো আমার কাছে এগিয়ে দে।
সাগরিকা দেবী জোর করে রিম্পার দুটো হাত নিয়ে ফুটন্ত দুধের মধ্যে ডুবিয়ে দেয়। এর ফলে রিম্পার দুই হাত পুড়ে যায়। রিম্পা জ্বালা যন্ত্রণায় ছটফট করতে থাকে। তার উপরে সাগরিকা দেবী রিম্পাকে অনেক মারধরও করে। রিম্পার দুটো হাত পুড়ে যাওয়া সত্ত্বেও তার কোনো রকমের ট্রিটমেন্ট করা হয় না। ওই হাত নিয়েই তাকে সংসারের সমস্ত কাজকর্ম করতে হয়। এসব ভাবতে ভাবতেই হঠাৎ করে রিম্পা তার ননদের গলার আওয়াজ শুনতে পায়।
বৌদি, ও বৌদি, কখন থেকে ডাকছি তুমি শুনতে পাচ্ছ না? এই দেখো, দুধটা তো পড়ে গেছে।
এই দেখে রিম্পা খুবই ভয় পেয়ে যায়। সে ভয়ে কাঁদতে শুরু করে। আমাকে ক্ষমা করে দাও, দয়া করে তুমি শাশুড়ি মাকে বলো না আমি ইচ্ছে করে কিচ্ছু করিনি। আসলে আমার হঠাৎ করে বাপের বাড়ির কথা মনে পড়ে গিয়েছিল, সেই জন্যই দুধটা পড়ে গেছে।
আরে বৌদি, সামান্য একটু দুধ পড়ে গেছে বলে তুমি এরকম করছো কেন? এতটা ভয় পাওয়ার তো কিছু নেই, তুমি শান্ত হও। আমিও তো দুধ গরম করতে গিয়ে অনেক সময় দুধ উতলে পড়ে যায়। কই মা তো আমাকে কিছু বলে না, মা তোমাকেও কিছু বলবে না। এটুকু একটা ছোট কারণের জন্য তুমি এত টেনশন করছো কেন?
না না না, তুমি দয়া করে তোমার মাকে কিচ্ছু বলো না, আমার খুব ভয় করছে। বলো না, তুমি বলবে না তো?
আচ্ছা বাবা, বলবো না। তুমি এবার তাড়াতাড়ি তৈরি হয়ে নাও, আজকে তোমার মুখ দেখানোর অনুষ্ঠান। হ্যাঁ জানি তোমার এখনো পায়েস বানানো হয়নি, কিন্তু তুমি চিন্তা করো না, আমি তোমার হয়ে পায়েসটা বানিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পরেই তো সবাই তোমাকে দেখতে আসবে। তুমি এখন তৈরি হতে না গেলে অনেক দেরি হয়ে যাবে।
মনিকার কথা শুনে রিম্পা বড্ড অবাক হয়। সে ভাবতেও পারেনি তার ননদ তার সঙ্গে এতটা ভালো ব্যবহার করবে। রিম্পা তার ননদের কথা মতো নিজের ঘরে তৈরি হতে চলে যায়। সে তার ঘরে গিয়ে দেখে খাটের উপর খুবই সুন্দর একটা দামি শাড়ি এবং বেশ কিছু গহনা রাখা আছে। রিম্পা সেই শাড়ি এবং গহনা পরে তৈরি হয়। ঠিক তখনই তার শাশুড়ি মা ঘরের বাইরে থেকে নতুন বউকে ডাকতে শুরু করে।
বৌমা, এই যে নতুন বৌমা, তৈরি হয়েছে তুমি? তাড়াতাড়ি বাইরে এসো, লোকজন তো সবাই চলে এলো। আর কতক্ষণ লাগবে তোমার?
শাশুড়ি মায়ের গলার আওয়াজ পেয়ে রিম্পা একটু ভয় পেয়ে যায়। সে আর একটুও দেরি না করে তাড়াহুড়ো করে ঘরের বাইরে বেরোতে যায়। আর তখনই দরজায় তার শাড়ির আঁচলটা বেঁধে যায় এবং শাড়ির আঁচলে টান পড়ে সেটা বেশ কিছুটা ছিঁড়ে যায়। এটা দেখে রিম্পা ভয়ে কাঁদতে শুরু করে। শাড়িটা ছিঁড়ে গেল, আমাকে ক্ষমা করে দিন, আমি ইচ্ছে করে কিছু করিনি, আমি বুঝতে পারিনি এভাবে শাড়ির আঁচলটা দরজার মধ্যে বেঁধে যাবে, আমাকে ক্ষমা করে দিন মা।
আরে আরে, তুমি কাঁদছো কেন? শাড়িটা ছিঁড়ে গেছে ঠিক আছে, তোমার কিছু হয়নি তো? তুমি যদি এখন পড়ে যেতে আর তোমার যদি লেগে যেত তাহলে কি হতো বলো তো? একটা 10,000 টাকা দামের শাড়িই তো ছিঁড়েছে, শাড়ি তো আবার কিনলে পাওয়া যাবে, এত কান্নাকাটি করার কি আছে?
না না, আমাকে ক্ষমা করে দিন, আমার নতুন শাড়ি লাগবে না, আমি এটা সেলাই করে পরে নেব।
এ বাবা, তুমি শাড়ি সেলাই করে পরবে কেন? আমি কি তোমাকে একবারও বলেছি তুমি এই ছেঁড়া শাড়িটা সেলাই করে পরবে? আমি তোমাকে এখনই একটা নতুন শাড়ি দেব, সেটা পরেই তুমি সবার সামনে যাবে। তুমি আমার সঙ্গে চলো তো, আমার আলমারিতে অনেকগুলো নতুন নতুন শাড়ি আছে, তোমার যেটা পছন্দ হবে তুমি সেটাই পরে নেবে।
এই বলে কাঞ্চনা দেবী তার বৌমাকে নিজের ঘরে নিয়ে যায় এবং তার আলমারি খুলে রিম্পাকে পছন্দ মতো শাড়ি নিয়ে নিতে বলে। রিম্পা কিছুতেই কোন শাড়িটা পরবে ঠিক করে উঠতে পারে না, কারণ তখন সে বিয়ের আগে এরকমই একটা শাড়ি ছিঁড়ে যাওয়ার ঘটনা নিয়ে ভাবতে থাকে। বিয়ের আগে।
কিরে এই শয়তান মেয়ে, আমার এত সুন্দর দামি শাড়িটা তুই ছিঁড়ে ফেললি কি করে? এই যে এখানে আঁচলের দিকে শাড়িটা কিভাবে ছিঁড়ে গেল? কি করেছিস তুই শাড়িটার সঙ্গে? আমি তো তোকে শাড়িটা ধুয়ে ছাদে মেলে দিতে বলেছিলাম।
আমি শাড়িটা ধুয়ে ছাদে মেলে দিয়েছিলাম, কিন্তু শাড়িটা তুলতে গিয়ে ওই দড়িতে আটকে গিয়েছিল, আর জোর করে শাড়িটা টানতেই অল্প একটু আঁচলের দিকে ছিঁড়ে গেছে। আমি শাড়িটা সেলাই করে দেব, দেখবে ঠিক হয়ে যাবে। এই কথা শুনে রিম্পার সৎমা প্রচন্ড পরিমাণে রেগে যায়। সেই সাথে পিয়ালিও তার দিদির উপর রাগ দেখাতে শুরু করে।
আমি জানি এই শাড়িটা তুই ইচ্ছা করেই ছিঁড়েছিস। কালকে আমার কলেজের ফ্রেশার্সের প্রোগ্রাম আছে, আর আমি এই শাড়িটা পরে যেতাম, তুই ভালো করেই জানিস। আমি যাতে এই শাড়িটা পরে যেতে না পারি সেই জন্য তুই ইচ্ছা করেই এটা ছিঁড়ে ফেলেছিস, তাই না?
না বোন, না বোন, এই তুই কি বলছিস? আমি ইচ্ছে করে কেন মায়ের শাড়ি ছিঁড়তে যাব? আর তাছাড়া তুই যে এই শাড়িটা পরে কলেজে যাবি সেটাও তো আমি জানতাম না। মা, তুমি পিয়ালির কথা বিশ্বাস করো না, পিয়ালি মিথ্যা কথা বলছে।
ও, আমার মেয়ে মিথ্যে কথা বলছে, আর তুই ধোয়া তুলসী পাতা, তাই না? আমার শাড়ি ছিঁড়ে তুই আমাকে বলছিস শাড়ি সেলাই করে আমাকে পরতে? দাঁড়া, আমি তোর এখনই মজা দেখাচ্ছি। পিয়ালি, যা তো, এই বাড়িতে রিম্পার যে কটা জামা আছে সব নিয়ে আয়।
পিয়ালি তার মায়ের কথা শুনে রিম্পা যে কটা জামা ছিল সবই সেখানে নিয়ে আসে। সাগরিকা দেবী এবং পিয়ালি রিম্পা সেই জামাগুলো ছিঁড়ে দিতে শুরু করে। তোমরা এভাবে আমার জামাগুলো ছিঁড়ে দিচ্ছ কেন? আমার তো শুধুমাত্র এই চারটেই জামা, এই জামাগুলো ছিঁড়ে দিলে আমি কি পরবো?
কেন, একটু আগে যে বললি আমার শাড়িটা সেলাই করে দিবি, এই ছেঁড়া জামাগুলো তুই এবার সেলাই করে পরবি, তারপরেই তো বুঝতে পারবি যে আমার শাড়ি ছিঁড়ে তুই কত বড় ভুল করেছিস। নে, জামাগুলো সেলাই করে নে এবার।
পিয়ালি সেখান থেকে যেতে যেতে রিম্পা যেই জামাটা পরেছিল সেটাও টেনে ছিঁড়ে দেয়। রিম্পা তার মা এবং বোনের এরকম ব্যবহারের কথা মনে করে খুবই কান্নাকাটি করতে থাকে। রিম্পাকে এভাবে কাঁদতে দেখে তার শাশুড়ি মা খুবই অবাক হয়।
কি হলো বৌমা, তোমাকে আমি শাড়ি পছন্দ করতে বললাম, তুমি একটাও শাড়ি পছন্দ করতে পারছো না। বুঝেছি, বুড়ি মানুষের শাড়ি তোমার পছন্দ হচ্ছে না, তাই না? ঠিক আছে, আমি আমার ছেলেকে বলে দেব তোমাকে যেন আজকেই শপিং করাতে নিয়ে যায়। তুমি তোমার পছন্দ মতো শাড়ি জামা কাপড় কিনে নেবে। তুমি বরং এখন আমার পছন্দ করাই একটা শাড়ি পরে নাও।
রিম্পা কিছুতেই বুঝতে পারে না তার শাশুড়ি মা এবং ননদ কেন তার সঙ্গে এতটা ভালো ব্যবহার করছে। সে ভেবেছিল তার শাশুড়ি মা এবং ননদ হয়তো তার সৎ মা এবং বোনের থেকেও বেশি ভয়ঙ্কর হবে। রিম্পা মনে মনে ভাবে যে এই বাড়িতে সে নতুন বলে সবাই তার সঙ্গে শুধুমাত্র নাটক করছে। রাত্রিবেলা মনোজ রিম্পাকে বলে,
রিম্পা, তোমাকে দেখে তো অসুস্থ বলে মনে হচ্ছে। তোমার কি শরীর খারাপ? আজকে সারাদিন তো তোমাকে দাঁড়িয়ে থাকতে হয়েছে, তোমার পা নিশ্চয়ই ব্যথা করছে। আমি কি তোমার পা দুটো টিপে দেবো?
কেন তোমরা আমার সঙ্গে এরকম ভাবে নাটক করছো? কেন? আমি তোমাদের কি ক্ষতি করেছি? তুমি তো আমার বোনকে বিয়ে করবে বলে আমার বাড়িতে সম্বন্ধ নিয়ে গিয়েছিলে, তারপরেও কি এমন হলো যে তুমি আমার বোনকে না বিয়ে করে আমাকে বিয়ে করলে? এই প্রশ্নের উত্তর কিন্তু তোমাকে দিতেই হবে।
আমি যা করেছি তোমার ভালোর জন্য করেছি রিম্পা। তুমি যে কতটা দুঃখ কষ্টের মধ্যে দিয়ে দিন কাটাচ্ছিলে সেটা আমি খুব ভালো করেই জানি। আমি তোমার জীবন থেকে সব রকমের দুঃখ কষ্ট দূর করে দেওয়ার জন্যই তোমাকে বিয়ে করেছি।
আসলে মনোজ একজন অনেক বড় বিজনেসম্যান ছিল। মনোজ এবং তার পরিবার একদিন পিয়ালিকে দেখতে যায়। পিয়ালিকে দেখে মনোজ এবং তার পরিবারের সকলেরই খুবই পছন্দ হয়। দুই পরিবারের সহমতে পিয়ালি এবং মনোজের বিয়ে ঠিক করে দেওয়া হয়। বিয়ে ঠিক করার পর মনোজ তার পরিবারকে নিয়ে সেখান থেকে বেরিয়ে পড়ে। কিন্তু মনোজ বাইরে বেরিয়ে দেখে যে তার গাড়ির চাবি পিয়ালিদের বাড়িতেই ভুলে গেছে। পিয়ালিদের বাড়িতে চাবি নিতে এসে সে দেখে যে পিয়ালি এবং তার মা রিম্পার উপর অত্যাচার করছে। রিম্পাকে দেখে মনোজ ভীষণ পরিমাণে অবাক হয়, কারণ রিম্পার ব্যাপারে পিয়ালি এবং তার মা মনোজ ও তার পরিবারকে কিছুই জানায় না।
এই মেয়েটা কে? একে এভাবে মারধর করছে কেন এরা? নিশ্চয়ই কোনো গড়বড় আছে। এদেরকে দেখেই আমার কেমন যেন উড়নচণ্ডী বলে মনে হচ্ছে।
মনোজ পিয়ালিদের আশেপাশের লোকজনেদের কাছ থেকে খোঁজখবর নিয়ে রিম্পার ব্যাপারে সবটাই জানতে পারে। রিম্পার অসহায়তার কথা জানার পর মনোজের খুবই খারাপ লাগে, এমনকি সে মনে মনে রিম্পাকে পছন্দও করে ফেলে। একদিন সুযোগ বুঝে মনোজ পিয়ালির মায়ের কাছে এসে বলে,
দেখুন, আমি অনেক ভেবে দেখলাম, আপনার মেয়ে কিন্তু আমাদের বাড়িতে গিয়ে মানিয়ে চলতে পারবে না। আসলে আমাদের একটা কাজের মেয়ে প্রয়োজন, ঠিক একদম আপনার সৎ মেয়ের মতো। আপনাদের বাড়িতে যেমন দিনরাত পরিশ্রম করে, আমাদের বাড়িতে গিয়েও সেরকম দিনরাত পরিশ্রম করতে হবে। আর আপনার মেয়ে তো এরকম কিছু করতে পারবে না। তাই আমি পিয়ালিকে নয়, রিম্পাকে বিয়ে করতে চাই।
কি তাই বলে এত বড় লোক একটা বাড়িতে আমি আমার নিজের মেয়ের বিয়ে না দিয়ে আমার সৎ মেয়ের বিয়ে দেব? এটা কখনোই হতে পারে না।
আপনি যদি রিম্পার সঙ্গে আমার বিয়ে দেন, আপনি যত টাকা চাইবেন আমি আপনাকে সব দেবো। বিয়েতে মেয়ের বাবা মা ছেলে পক্ষকে যৌতুক দেয়, কিন্তু আপনি যদি আপনার সৎ মেয়ের সঙ্গে আমার বিয়ে দেন তাহলে আপনার যত দামি জিনিসপত্র চাই, যা চাই আমি সব দেবো আপনাকে।
মনোজের কথা শুনে সাগরিকা দেবী এবং পিয়ালি দুজনেই খুবই লোভে পড়ে যায়। তারা মনোজের কাছ থেকে অনেক অনেক টাকা এবং অনেক দামি দামি জিনিসপত্র নিয়ে নেয় এবং সেই বিনিময়ে রিম্পার সঙ্গে তারা মনোজের বিয়ে দিয়ে দেয়। মনোজের কাছ থেকে আসল সত্যিটা জানার পর রিম্পার চোখে জল চলে আসে। কেউ এতটা ভালো কিভাবে হতে পারে? আমি কখনো ভাবিনি আমি এমন একজন জীবনসাথী পাবো। আর আমি এটাও কখনো ভাবতে পারিনি যে বিয়ের পর আমি আমার মা আর বোনের থেকেও ভালো ননদ আর শাশুড়ি মা পাবো। আমার জীবনে আসার জন্য তোমাকে অনেক ধন্যবাদ।